আমরা এবার যে ছবিতে নজর রাখবো, আরজিকর কাণ্ডে তদন্তকারী সংস্থা বদলের দাবি। যে ছবি আপনাদেরকে আমরা তুলে ধরছি এই মুহূর্তে, আরজিকর কাণ্ডে তদন্তকারী সংস্থা বদলের দাবি, হাইকোর্টে আর্জি নির্যাতিতার পরিবারের। সুপ্রিম কোর্টে নতুন আবেদন নির্যাতিতার পরিবারের, 2 সপ্তাহ সময় দিয়েছে সুপ্রিম কোর্ট। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি জানা যাচ্ছে বিষয়ে?
এখন নির্যাতিতার পরিবারের তরফ থেকে Kolkata হাইকোর্টে আবেদন করা হয়েছে যে সিবিআই তদন্তে তারা অনাস্থা প্রকাশ করছেন এবং তারা তদন্তকারী সংস্থা বদলাতে চান, এবং সেই সংক্রান্ত মামলার শুনানি ছিল আজকে আদালতে। সেক্ষেত্রে নির্যাতিতার পরিবারের আইনজীবী তিনি বেশ কিছুটা সময় চেয়েছেন, অর্থাৎ নির্যাতিতার পরিবার তারা আলটিমেটলি কি ডিসিশন নেবেন, তারা কি অন্য সংস্থাকে দিয়ে তদন্ত করাতে চান নাকি তাদের কি বক্তব্য রয়েছে সেই বিষয়টাতে আরো একটু সময় চাওয়া হয়েছে আদালতের কাছে। এবং সুপ্রিম কোর্টে যেহেতু এই সংক্রান্ত একটি মামলার শুনানি চলছে সেই বিষয়টাকে আজকে আদালতে উল্লেখ করা হয়। এবং আইনজীবী যেমনটা জানিয়েছেন যে সুপ্রিম কোর্টে নির্যাতিতার পরিবার তারা নতুন করে একটি আবেদন করেছেন, যেখানে সুপ্রিম কোর্ট তাদেরকে 2 সপ্তাহ সময় দিয়েছে। তো সেক্ষেত্রে সেই 2 সপ্তাহ সময় অতিক্রান্ত হয়ে যাবার পরে হাইকোর্টের যে মামলাটি রয়েছে সেই বিষয়ে তারা পিটিশন করবেন, যে কারণে হাইকোর্টের মামলার শুনানি যাতে পিছিয়ে দেওয়া হয়, সে সিঙ্গেল বেঞ্চে যে মামলা চলছে সেই আবেদনই আজকে নির্যাতিতার পরিবারের তরফ থেকে করা হয়েছে। এবং এর পরিপ্রেক্ষিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি যেমনটা জানিয়েছেন যে নির্যাতিতার পরিবার তারা অভিযোগ করেছিলেন যে সিবিআই ঠিকমতো তদন্ত করেনি, সেই কারণে তারা অন্যান্য সংস্থাকে দিয়ে তদন্ত করাতে চান। তো সেক্ষেত্রে যেহেতু ইতিমধ্যে একটি রিপোর্ট জমা দেওয়া হয়েছে রাজ্যের তরফে, রাজ্যের আইনজীবীর বক্তব্য যে রাজ্যের তরফে একটি রিপোর্ট জমা দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যেমনটা জানিয়েছেন যে সুপ্রিম কোর্টে বিষয়টি নিষ্পত্তি হলে, অর্থাৎ সুপ্রিম কোর্টে যে আলাদা করে আবেদন করা হয়েছে এবং 2 সপ্তাহ সময় দিয়েছেন উচ্চ আদালত, সর্বোচ্চ আদালত, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে বিষয়টি নিষ্পত্তি হওয়ার পর তারপরেই Kolkata হাইকোর্টে বিষয়টি উঠবে এবং সেই সংক্রান্ত কি বক্তব্য রয়েছে নির্যাতিতার পরিবারে সেই বিষয়টা শোনা হবে।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।